একের পর এক মিসাইল স্ট্রাইকে ইরানকে কার্যত লণ্ডভণ্ড করে দিয়েছে ইসরায়েল। কিন্তু ইসরায়েল ঠিক কোন স্ট্র্যাটেজিতে ইরানকে শেষ করলো? এক্ষেত্রে ইরানের স্ট্র্যাটেজিটা যখন অ্যানালাইসিস করেছেন বিশেষজ্ঞরা, তারা দেখেছেন ভারত এবং পাকিস্তানের মধ্যে যখন যুদ্ধ চলছিল, ঠিক যে ফর্মুলাতে ভারতবর্ষ পাকিস্তানকে সম্পূর্ণভাবে শেষ করেছে, ঠিক একই স্ট্র্যাটেজি কিন্তু ইসরায়েল আজ ইমপ্লিমেন্ট করেছে ইরানের উপর। এক্ষেত্রে একটু ম্যাপটা বোঝা প্রয়োজন। দেখুন, ইরানের পূর্ব দিকে আফগানিস্তান বর্ডার। ইরান জানে আফগানিস্তানের দিক থেকে আক্রমণের চান্স একদম নেই বললেই চলে। ফলে ইরান কিন্তু তাদের নিজেদের যে ডিফেন্স সিস্টেম, তা কিন্তু তাদের পশ্চিম দিকে সম্পূর্ণভাবে অ্যাক্টিভেট করে দেয়। ইসরায়েল তা জানে। ইসরায়েল জানে ইরানের আসল ক্ষমতা ঠিক কতটা এবং কোন কোন জায়গায় তারা ডিফেন্স সিস্টেমকে অ্যাক্টিভেট করেছে। আর আজকে ইসরায়েল সেই লোকেশন ধরে ধরে প্রত্যেকটি পার্টিকুলার ডিফেন্স সিস্টেমের জন্য আলাদা আলাদা মিসাইল স্ট্রাইক করে ডিফেন্স সিস্টেমকে সম্পূর্ণভাবে ভেঙে চুরমার করে দেয় প্রথমে। কেন আমি ভারত পাকিস্তানের স্ট্র্যাটেজি নিয়ে এই প্রতিবেদন শুরু করলাম? ভারতও কিন্তু পাকিস্তানে ঢুকে লাহোরের যে ডিফেন্স মিসাইল সিস্টেম আছে তা কিন্তু সম্পূর্ণভাবে প্রথমে ভেঙে চুরমার করে দিয়েছিল। আর এরপরেই কিন্তু 9টি জঙ্গি ঘাঁটি ওড়ানোর পর 11টি এয়ারবেসকে সম্পূর্ণভাবে শেষ করে দিয়েছিল ভারতের সেনারা। অর্থাৎ ভারত জানতো আসলে ডিফেন্স সিস্টেমটাই হলো আসল যুদ্ধের চালিকা শক্তি। এই ডিফেন্স সিস্টেম যদি ভেঙে চুরমার করে দেওয়া যায়, তাহলে একটা দেশের মিলিটারি সাপোর্ট যে ভেঙে পড়ে শুধু তাই নয়, একটা দেশের ডিফেন্সের মনোবলও কিন্তু সম্পূর্ণভাবে ভেঙে যেতে পারে। আর ইরানের পশ্চিম দিকে লাগানো একের পর এক ডিফেন্স সিস্টেমকে কিন্তু এভাবেই আজ ইসরায়েল একদম ভারতীয় কায়দায় ভেঙে চুরমার করে দিয়েছে। ঠিক তারপরেই ইরানের একাধিক মিলিটারি বেসকে তারা টার্গেট করেছে, এমনকি নিউক্লিয়ার সাইটগুলোকে একইভাবে কিন্তু টার্গেট করেছে, ঠিক যেভাবে ভারত নূর খান এয়ারবেসকে টার্গেট করেছিল এবং ডিফেন্স সিস্টেমকে ভেঙে চুরমার করে দিয়েছিল।
ইতিহাস থেকে বর্তমান, সময় থেকে সমাজ, দেশ থেকে বিদেশ, ইতিহাস শুধু বইতে নয়, দেখবেন ভিডিওতেও। এই নেটওয়ার্ক এখন অনেক বড়। আপনারা দেখছেন the independent network.
এক্ষেত্রে ইরান কোন কোন ডিফেন্স সিস্টেম ব্যবহার করেছিল? দেখুন, যে তথ্য সামনে এসছে সেখানে দেখা যাচ্ছে প্রধানত তিনটে ডিফেন্স সিস্টেম কিন্তু ইরান ব্যবহার করত। প্রধানত তাদের পশ্চিম প্রান্তে তেহরান কেন্দ্রিক একাধিক জায়গায় এবং যেখানে যেখানে নিউক্লিয়ার ঘাঁটি তারা তৈরি করেছিল সেখানেই কিন্তু এই ডিফেন্স সিস্টেম তারা লাগিয়েছিল, যা ইসরায়েল মিসাইল স্ট্রাইকে শেষ করে দিয়েছে। প্রথমে যে কথা উঠে আসে তা হলো, শুধুমাত্র ডিফেন্স সিস্টেম তা কিন্তু নয়, ইসরায়েলের দাবি তারা 2 ডজন রেডার সিস্টেম সম্পূর্ণভাবে ধ্বংস করে দিয়েছে ইরানের। পাশাপাশি Iran Russian S-300 defence system ব্যবহার করত।
ইসরায়েল জানতো ঠিক কোন কোন জায়গায় সেই ডিফেন্স সিস্টেমগুলো ইমপ্লিমেন্ট করা আছে। ইসরায়েল কিন্তু ধরে ধরে সেই ডিফেন্স সিস্টেম সম্পূর্ণভাবে ভেঙে চুরমার করেছে। পাশাপাশি ইরান নিজের দেশে তৈরি ব্যাভার R373 defence সিস্টেমও কিন্তু ব্যবহার করত, যা কিন্তু ইসরায়েলের অ্যাটাকে সম্পূর্ণভাবে শেষ। এক্ষেত্রে Israel multiple missile guided station এবং এয়ারবেসকে কিন্তু টার্গেট করে এবং পরবর্তীকালে ইরানের যে কমিউনিকেশন সিস্টেম তা কিন্তু সম্পূর্ণভাবে ধ্বংস করে দেয় ইসরায়েল। এই মুহূর্তে ইরান এবং ইসরায়েলের যে দোরগোড়া অর্থাৎ সীমান্ত, সেখানে কিন্তু ইসরায়েলের পক্ষ থেকে 200টি ফাইটার জেট এমনকি একাধিক লং রেঞ্জ মিসাইল কিন্তু অ্যাক্টিভেট করার চেষ্টা করছে ইসরায়েল। একইভাবে ভারত কিন্তু প্রথমে লাহোরের ডিফেন্স সিস্টেমকে ভেঙেছিল এবং এরপরে লাহোরের পর একাধিক এয়ারবেসকে টার্গেট করে পাকিস্তানের মেরুদণ্ড কিন্তু সম্পূর্ণভাবে ভেঙে দিয়েছিল। নূর খান এয়ারবেস সত্যি পাকিস্তানের নিউক্লিয়ার স্টোরেজ কিনা তা নিয়ে অনেক বিতর্ক থাকতে পারে, কিন্তু ইসরায়েল আর ইরানের এই যুদ্ধে কিন্তু কোনো বিতর্ক নেই। ইসরায়েল পরিষ্কার জানিয়ে দিয়েছে, প্রথমে তারা নিউক্লিয়ার সাইটগুলোকে টার্গেট করেছে, যার ফলে ইরানের সেনা প্রধান নিহত হয়েছেন। এরপরে তাদের টার্গেট ঠিক যে যে জায়গায় নিউক্লিয়ার এনরিচমেন্ট করছে ইরান, ঠিক সেই সেই জায়গাগুলোকে ভেঙে চুরমার করে দেবে ইসরায়েল। ইসরায়েল আরো একটা জিনিস করেছে, যেখানে এই পরমাণু বিজ্ঞানীরা থাকতেন সেই অ্যাপার্টমেন্টে আক্রমণ চালিয়েছে। নিপুণ দক্ষতা, একাধিক ছবি সামনে এসেছে, সেখানে দেখা যাচ্ছে অ্যাপার্টমেন্টের নির্দিষ্ট দুটো থেকে তিনটে তলাতেই তারা মিসাইল স্ট্রাইক করেছে। অর্থাৎ তাদের ইন্টেলিজেন্স রিপোর্ট এতটাই স্ট্রং ছিল, তারা জানতো কোন অ্যাপার্টমেন্টের ঠিক কোন জায়গায় পরমাণু বিজ্ঞানীরা থাকেন এবং সেই বিজ্ঞানীদেরও টার্গেট করে দিয়েছে ইসরায়েলি সেনা। অর্থাৎ নিখুঁত গেম প্ল্যানিং, নিখুঁত যুদ্ধের প্রস্তুতি এবং ইসরায়েল যেভাবে ইরানের মেরুদণ্ডটা ভেঙে দিল, তাতে কিন্তু মধ্যপ্রাচ্যে অনেক দেশই রীতিমতো হতবাক। ইরানের পক্ষ থেকেও পাল্টা ড্রোন অ্যাটাক লঞ্চ করা হয় ইসরায়েলের উদ্দেশ্যে। এক্ষেত্রে ইরান কোন কোন ড্রোন ব্যবহার করেছে? ইরান সর্বপ্রথম শাহিদ 136 এই ড্রোন ব্যবহার করে। পরবর্তীকালে আবাবিল 5 ড্রোনও কিন্তু ব্যবহার করে, যা কিন্তু একটি স্ট্রাইক ড্রোন। কিন্তু ইসরায়েল খুব সহজেই এই ড্রোন অ্যাটাক কিন্তু সামলে দেয়। মনে রাখবেন, ইরান যখন ড্রোন অ্যাটাককে লঞ্চ করে তখন কিন্তু একাধিক দেশের উপর দিয়ে তাদের ড্রোনগুলো আসতে হবে, কারণ আপনাদের জিওগ্রাফিক্যাল ম্যাপটা জানা খুব প্রয়োজন। যখন ইরান এই ড্রোন অ্যাটাকগুলো লঞ্চ করে, কিছুটা জর্ডন, কিছুটা ইরাক এবং কিছুটা ইউএস কমান্ড কন্ট্রোল রুমই কিন্তু এই ড্রোনগুলোকে নিউট্রালাইজ করে দেয়। বাকিটা হয় সিরিয়ায় এবং ইরান অবধি যে কটা ড্রোন এসেছিল সেই ড্রোন অ্যাটাকের এত প্রাবল্য কম ছিল যে ইসরায়েলের মতো কোনো দেশকে ঘায়েল করা সম্ভব নয়।
ইরানের সর্বময় কর্তা খামেনি অলরেডি বলেছে, এটা আসলে তাদের সার্বভৌমত্ব, তার বিপক্ষে একটা আঘাত এবং ইউএনএ অর্থাৎ রাষ্ট্রসংঘে তারা ইরানের বিপক্ষে রেজলিউশন আনবে এবং তারা চেষ্টা করবে বিশ্বের সমস্ত দেশ যেন ইরানের পাশে এই মুহূর্তে এসে দাঁড়ায়। তারা অলরেডি তাদের দেশের যত কূটনীতিবিদ ছিল বিভিন্ন দেশের, তারা ডেকেছে এবং ডেকে একটি মিটিংও করেছে। কিন্তু সব মিলিয়ে ইসরায়েল যেভাবে অপ্রতিরোধ্য এবং ভয়ঙ্কর হয়ে উঠছে, তাদের সামলানো এই ইরানের পক্ষে কতটা সম্ভব, তাও কিন্তু একটা বড় প্রশ্ন। ইরানের পাশে প্রকাশ্যে এসে দাঁড়িয়েছে রাশিয়া। 2025 সালেই রাশিয়া এবং ইরানের মধ্যে কিন্তু এক পার্টনারশিপ ট্রিটি হয়। এর ফলে রাশিয়া শুধু ইরানকে অস্ত্র দেবে তা নয়, আন্তর্জাতিক বিভিন্ন সংগঠনেও প্রকাশ্য সমর্থন কিন্তু ইরানকে তারা করবে এবং ইরানের পিছনে সব থেকে বড় যার সাপোর্ট আছে তা হলো চীন। অর্থাৎ পরিষ্কারভাবে যুদ্ধ শুরুর আগে গোটা বিশ্ব দুভাগে ভেঙে যায়, একদিকে চীন, রাশিয়া, ইরান, অন্যদিকে ইসরায়েল এবং ডোনাল্ড ট্রাম্পের আমেরিকা এবং সঙ্গে নিঃসন্দেহে ইউরোপীয় ইউনিয়ন। ডোনাল্ড ট্রাম্প ইতিমধ্যেই বলেছেন, যদি ইসরায়েলের উপর কোনো আঘাত আনা হয় তাহলে আমেরিকা ছাড়বে না। চীন যদিও এ বিষয়ে মুখ খোলেনি, রাশিয়াও কোনো সরকারি বিবৃতি দেয়নি। তবে পরিস্থিতি যেদিকে এগোচ্ছে তাতে ইসরায়েলকে থামানো কার্যত অসম্ভব লাগছে ইরানের পক্ষে, কারণ ইরানের যে প্রয়োজনীয় বন্ধুত্বটা প্রয়োজন ছিল প্রতিবেশী দেশের পক্ষ থেকে, সেগুলোও কিন্তু তারা আর পাচ্ছে না। সিরিয়া হাতছাড়া হয়ে গেছে, হামাস ফ্লপ করেছে, হিজবুল্লাহদের অস্তিত্ব কার্যত বিলীন হয়ে গেছে এবং বর্তমানে সিরিয়ার যে সাপোর্ট এতদিন ইরান পেয়েছে সেটাও তার আর পাওয়ার সম্ভাবনা নেই। সব মিলিয়ে ভারত পাকিস্তানের স্ট্র্যাটেজি ইরান এবং ইসরায়েলের যুদ্ধতেও ইমপ্লিমেন্ট হতে দেখলাম এবং একদম হুবহু ডিফেন্স সিস্টেমকে কেন্দ্র করে আক্রমণে শুরু হলো, এয়ারবেসকে ধ্বংস করে আক্রমণের প্রথম ধাপ কিন্তু শেষ হলো। আপনারা কিভাবে দেখছেন পুরো বিষয়টা কমেন্টে জানাবেন আর দেখতে থাকুন the independent network. একটাই অনুরোধ, চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। যেভাবে ইন্ডিপেন্ডেন্ট বেঙ্গল সাবস্ক্রাইব করেছেন, এই নেটওয়ার্কের চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।